জি আজকে মেঘনা আলমের বাবা বদুল ইসলাম উনি এক বদুল আলম উনি একটি রিট পিটিশন দাখিল করেছেন হাইকোর্টে মেঘনা আলমের আটকাদেশ এবং মেঘনা আলমের আটক প্রক্রিয়াটাকে প্রশ্নবিদ্ধ করে রিটের মাধ্যমে হাইকোর্ট আজকে রুল জারি করে এবং রুলের মধ্যে তারা দুটো বিষয় নিয়ে আসেন যে কেন তাকে যেভাবে আটক করা হয়েছে পুরো আটক প্রক্রিয়া তাকে তার ঘর থেকে বরণ ছাড়া নিয়ে নেওয়া তাকে কোনো কারণ না দেখানো যে কেন তাকে নেওয়া হচ্ছে তাকে ডিবি অফিসে আটক রাখা চব্বিশ ঘন্টার বেশি কোনো আইনজ্ঞের সাথে পরামর্শ করার সুযোগ না দেওয়া এই পুরো এই পুরো প্রক্রিয়াটাকে কেন অসাংবিধানিক এবং মৌলিক অধিকার পরিপন্থী ঘোষণা করা হবে না এবং দ্বিতীয়ত কেন যে ডিটেনশন অর্ডার দেওয়া হয়েছে তাকে বিশেষ ক্ষমতা আইনের অধীনে সেটাও কি কেন আইন বহির্ভূত ঘোষণা করা হবে না এই মর্মে হাইকোর্ট আজকে রুল জারি করেছে এবং এটাকে আজকে আজকে অবশ্যই সরকার পক্ষে রাষ্ট্রপক্ষে সময় চাওয়া হয়েছিল কিন্তু কোর্ট তারপরে শুনানি করে আজকে রুলটা জারি করে দিয়েছে সেই যখন ফেসবুকে এসছিল ফেসবুক লাইভ করছিল বলছিল যে তার দরজার সামনে লোকজন এসছে তারা বলছে যে তাকে থানায় যেতে হবে সে নিজেই বারবার বলছে যে সে থানায় নিজের থেকে চ চলে যাবে তারপরেও তার দরজাটা ভেঙে ফেলা হয় এবং সেখান থেকে তাকে জোর করে নিয়ে নেওয়া হয় এবং শুধু তাকে না তার মোবাইল তার ল্যাপটপ এগুলোর সাথে নেওয়া হয় এরপরে সে কোথায় আছে চব্বিশ ঘন্টার বেশি কেউ জানতো না তার পক্ষে অনেকে অনেক প্রশ্ন তুলেছে ডিবি অফিসে যাওয়া হয়েছে বিভিন্ন নারীবাদী সংগঠক যারা আছে তারা ডিবি অফিসে গেছেন থানায় গেছে তাদের কাছে কোনো ধরনের তথ্য দেওয়া হয়নি চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরে পরের দিন বৃহস্পতিবার দশ তারিখে রাত সাড়ে দশটার দিকে ম্যাজিস্ট্রেট কোর্টে তাকে নিয়ে যাওয়া হয় ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে এবং সেখানে বিশেষ ক্ষমতা আইন মানে অত্যন্ত কুখ্যাত বিশেষ ক্ষমতা আইনের অধীনে একটি ডিটেনশনের আদেশ বা আটক আদেশ সেখানে পাশ করা হয় সেটার পরে তাকে কাশিমপুর জেলখানায় নিয়ে যাওয়া হয় এবং গত তিন দিন ধরে তার পরিবারে কেউ তার সাথে দেখা করতে পারেনি কোনো আইনজ্ঞ তার সাথে পরামর্শ করতে পারেনি এই অবস্থায় এবং এখন পর্যন্ত যে ব্যাপারে কোনো সুরা হয়নি এই জন্যে আমরা হাইকোর্টে এসেছি তার মুক্তি দাবি করার জন্য এবং এই পুরো আটক প্রক্রিয়া এবং আটক আদেশকে চ্যালেঞ্জ করার জন্য আই থিঙ্ক দুই সপ্তাহ রুল জারি করেছে দুই সপ্তাহের মধ্যে রাষ্ট্রপক্ষে এখানে জবাব দিতে হবে যে কেন তারা এইভাবে আটক প্রক্রিয়া চালিয়েছে এবং কেন এরকম আটক আদেশটা জারি করা হয়েছে অন্তত এই আদেশটা যদি এইটা যদি ঠিকমতো না হয়ে থাকে তাহলে আশা করছি যেটা বাতিল হবে এবং তাকে মুক্তি দেওয়া হবে এখন সঠিক প্রক্রিয়ায় হয়নি সেটা কি মানে যেভাবে তাকে তুলে নেওয়া হয়েছে এবং যেভাবে আটক আদেশ দেওয়া হয়েছে দুইটাই তো ভুল প্রক্রিয়া আশা করছি উনি সেটাই মিন করছেন এখানে কোনো অভিযোগের কথা আমরা তো শুনি না এখানে আমরা শুধু দেখছি যে আটক আদেশ দেওয়া হয়েছে এবং আটক আদেশে অত্যন্ত বেগ অস্পষ্ট অস্বচ্ছ অনেক কথাগুলো বলা হয়েছে যে বাংলাদেশের অর্থনীতির ক্ষতি হচ্ছে বা বাংলাদেশের সার্বভৌমত্ব বিষ নষ্ট হচ্ছে এখন এগুলো কীভাবে হচ্ছে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা আমাদের কাছে নেই